নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করে দেখাবো ঝিঙে দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি, আর তার সাথে থাকবে কলমি শাক ভাজা। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমি ঝিঙেটা কেটে নিচ্ছি। দেখুন ঝিঙেগুলো একদম কচি। ঝিঙেগুলো আমি এভাবে কেটে নেব। ঝিঙেগুলো আমার কাটা হয়ে গেছে। তিনটে আলু নিয়েছি, আলুগুলো আমি কেটে নিচ্ছি। আলুটা ছোলা হয়ে গেছে, আমি কেটে নিচ্ছি। আলুটা আমি এভাবে কেটে নেব। কলমি শাকগুলো বেছে নিচ্ছি। শাকগুলো ভালো করে বাছা হয়ে গেছে, আমি এখন কুচিয়ে নেব।
যাচ্ছে।
শাকগুলো এরকম ঝিরিঝিরি করে কেটে নেব। শাকগুলো দেখুন আমার ঝিরিঝিরি করে কাটা হয়ে গেছে। এবার আমি সব ধুয়ে নেব। 2 ঘন্টা মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। তা আমি এই মুসুরির ডালটা এখন বেটে নিচ্ছি। ডালটা আমার বাটা হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। এবার আমি তুলে নিচ্ছি। ডাল বাটার মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ, সামান্য একটু মিষ্টি, কালো জিরে, ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নেব।
বড়াটা আমি একটু উল্টে নেব। দেখুন এক পিঠ লাল হয়ে গেছে, আর এক পিঠ লাল করে ভেজে নেব। বড়াগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি আরও ডালের বড়া ভেজে নিচ্ছি। বড়াগুলো সব ভাজা হয়ে গেল। এই তেলেই আমি আলুটা ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। আলুটা একটু লাল করে ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। ধুয়ে রাখা ঝিঙে দিয়ে দিচ্ছি। ঝিঙেটাও একটু ভেজে নিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন নুন। ভালো করে নেড়ে নেব। কেটে রাখা একটা টমেটো দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বেটে রাখা আদা দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দেব। ভালো করে ফুটে উঠেছে। ভেজে রাখা বড়া দিয়ে দিচ্ছি। ঝোলটা আমি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। ঝিঙের ঝোলটা আমি ঢেলে দিচ্ছি।
সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। বড়া দিয়ে ঝিঙের ঝোল আমার রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে ঝোলটা। তেল গরম হয়ে গেছে। শাক ভাজার জন্য আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, কালো জিরে দিয়ে দিচ্ছি, 3 কোয়া রসুন থেতো করে নিয়েছি তেলে দিয়ে দিচ্ছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি তেলে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে। ধুয়ে রাখা কলমি শাক আমি দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। ঢাকাটা খুলে আমি একটু নেড়ে নিচ্ছি। দেখুন শাকের থেকে জল বেরিয়ে গেছে। কলমি শাক লাল করে ভাজা হয়ে গেছে। ওপর দিয়ে একটু আমি পোস্ত ছড়িয়ে দিচ্ছি। খেতে খুব ভালো লাগে বন্ধুরা। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি পোস্তটা শাকের সাথে। শাক ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। শাক ভাজা আমার রেডি।
খেয়ে নি। দাও মঞ্জু।
শাক ভাজাটা খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম হুম। বন্ধুরা খুব সুন্দর হয়েছে। বন্ধুরা এবার একটু ঝিঙের ঝোল খেয়ে দেখি কিরকম হয়েছে। দাও মঞ্জু, একটু ঝিঙে বড়ার ঝোল দাও। বন্ধুরা একে তো রোববার, তারপরে এই গরম গরম ঝোল, ঝোল প্লাস গরম গরম ভাত, দারুণ লাগছে।
এরকম গরমে হেলদি টেস্টি খাবার খাওয়া খুব ভালো। দুর্দান্ত হয়েছে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, ঝিঙেগুলো কি সুন্দর নরম সেদ্ধ হয়ে গেছে। আসলে কচি ঝিঙে তো। বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।